আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহ তাআলার দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা হাদিস শরীফের দোয়াগুলি পড়ছিলাম, শব্দে শব্দে ভেঙে ভেঙে শিখছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে শিখব আমরা সপ্তম পর্ব। সপ্তম পর্বে আমরা দুটি হাদিস শিখব, হাদিসের অর্থ সহ। সবার কাছে একটি অনুরোধ থাকবে, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে আমার এই ভিডিওগুলি দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। চলুন আমরা শুরু করি। আল্লাহুম্মা আল্লাহুম্মা আল্লাহ লাম খারা জবর লা টানতে হবে, হুম্মা গুন্না হবে। আল্লাহুম্মা ইন্নী, ইন্নী নুনের উপরে তাসদীদ ওয়াজিব গুন্না, নুন ইয়াজির নি টানতে হবে। ইন্নী আউযু বিকা, আউ আইন ওয়া পেশ উ টানতে হবে, গলার ভেতর নিতে হবে, জাল পেশ জু নরম হবে। আউযু বিকা আন উশরিকা, আন উশরিকা বিকা, আন উশরিকা বিকা ওয়া আনা, ওয়া আনা আ'লামু, ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা, ওয়া আস্তাগফিরুকা, তাগফান গলার ভিতর থেকে তাগফিরুকা লিমা, মিম আলিফ জবর মা টানতে হবে, লিমা লা, লাম আলিফ জবর লা টানতে হবে, লিমা লা আ'লাম, লিমা লা আ'লাম। অর্থ, হে আল্লাহ, আমার জানা অবস্থায় তোমার সাথে শিরক করা থেকে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি, আর যদি অজান্তে শিরক হয়ে থাকে তবে ক্ষমা প্রার্থনা করছি। সহিহ আদাবুল মুফরাদ। আল্লাহুম্মা আল্লাহ লাম খারাজ আল্লাহুম্মা মিমের উপরে তাসদীদ গুন্না। আল্লাহুম্মা রাহমাতাকা রাহ রাহা জবর হা গলার ভিতর, রাহমাতাকা আরজু আরজু ফালা তাকিলনি, ফালা লাম আলিফ জবর লা টানতে হবে, ফালা তাকিলনি নুন ইয়াজিরনি, তাকিলনি ইলা নাফসি, ইলা লাম খারাজ জবর লা, নাফসি সিন ইয়াজির সি টানতে হবে, ইলা নাফসি তরফাত আইনিন, তরফাত তারনা তরফাত আইনিন।
ওয়া আসলিহ লি, ওয়া আসলিহ লি লাম ইয়াজিল লি, লি শা'নি, শা'নি শিন হামজা জবর শা ধাক্কা হবে, শা'নি নুন ইয়াজিল নি, শা'নি কুল্লাহু কুল্লাহ, এখানে থামলে কুল্লাহ, শা'নি কুল্লাহ লা ইলাহা লাম আলিফ জবর লা ইলাহা লাম খারা জবর লা, দুটো টানতে হবে, লা ইলাহা ইল্লা, ইল্লা লাম আলিফ জবর লা, ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, তোমার রহমত প্রত্যাশা করছি, সুতরাং তুমি আমার নিজের উপর তাৎক্ষণিকভাবে কোনো দায়িত্ব অর্পণ করে দিও না, আর আমার সব কিছু তুমি সহিশুদ্ধ করে দাও, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। আবু দাউদ। চলুন হাদিস দুটি আরো একবার পড়ি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু فلا تكلني إلى نفسي طرفة عين وأصلح لي شأني كله لا إله إلا أنت। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা এই হাদিসের দোয়াগুলি শেখার চেষ্টা করব। আরবিগুলি যদি শিখতে দেরিও হয় তাহলে বাংলাগুলি ভালো মতো শিখে নিব, আয়ত্ত করে নিব এবং এই বাংলা দিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকব। আশা করা যায় এই দোয়াগুলি করলে আল্লাহ তাআলা আমাদের এই দোয়াগুলি কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সহি শুদ্ধ করে দোয়াগুলি শেখার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।